হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আলোচনা করব কিভাবে আমি আনার গাছে ছত্রাকনাশক প্রয়োগ করি। দেখলে অবশ্যই উপকৃত হবেন। ভিউয়ার্স, টানা বৃষ্টির কারণে আনারে ছত্রাকের আক্রমণ হয়েছিল। এই দেখতে পাচ্ছেন প্রায় এই যে কালো যে দাগগুলা, এই দাগগুলো আস্তে আস্তে বড় হয়ে এটা পচে যাবে। তো গাছের প্রায় এক তৃতীয় অংশ আনার ফেলে দিয়েছি, এগুলো আক্রান্ত হয়ে গিয়েছিল। এই একটা রয়ে গেছে, এটাকেও ফেলে দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে আনার গাছে আমি কিন্তু টানা দ্বিতীয়বার ছত্রাকনাশক দিয়েছি, আর এর ভিতরে কোনো বৃষ্টি হয়নি, তাই এই ছত্রাকনাশকটা এই যে পাতায় রয়ে গেছে এবং বিভিন্ন ফলের গায়েও এই যে রয়ে গেছে। প্রতি 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম ক্রাশ অথবা অন্য কোম্পানির ওষুধ দিতে পারেন। আমি এবার ক্রাশ ইউজ করেছি, অনেক দিন যাবৎ ম্যানসার ইউজ করেছিলাম, তো ম্যানসারে খুব বেশি একটা ভালো ফলাফল পাচ্ছিলাম না, এই জন্য এবার ওষুধটা চেঞ্জ করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আনারের গায়ে লেগে আছে। তো এখন যদি সামান্য বৃষ্টিও হয়, এই ছত্রাকনাশক কিন্তু পুরোপুরি ধুয়ে যাবে না, শুকিয়ে গেছে। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সমস্ত পাতাই স্প্রে করে দিয়েছি। তো মাশাআল্লাহ এবার স্প্রেতে কাজ হয়ে গিয়েছে। নতুন করে ছত্রাকের আর কোনো আক্রমণ আপাতত দেখা যাচ্ছে না। তো আপনারা চাইলেও অবশ্যই এভাবে স্প্রে করে দিতে পারেন, কারণ টানা বৃষ্টির কারণে সবারই আনার গাছের অবস্থা খারাপ। আর আনারের প্রধান শত্রু হচ্ছে ছত্রাক। এই দেখতে পাচ্ছেন সবগুলোই আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন গাছের অনেক ফল কিন্তু আক্রান্ত হয়েছিল, যেগুলো আমি ছিঁড়ে দিয়েছি। এগুলো কত বড় হয়ে গিয়েছিল, সবগুলোর অবস্থাই খুবই খারাপ ছিল, তাই এগুলা ছিঁড়ে ফেলেছি। অবশ্যই আপনারা আক্রান্ত আনারগুলো ছিঁড়ে ফেলবেন এবং সকাল অথবা বিকালের দিকে স্প্রে দিবেন। অবশ্যই কখনোই রোদের সময় স্প্রে দিবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে।
আর একবার স্প্রে দেওয়ার 3 থেকে 4 দিন পরে দ্বিতীয়বার স্প্রে দিবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেই আমি সুন্দর করে স্প্রে দিয়ে দিয়েছি এবং আক্রান্ত ফুল ও ফল সবগুলোই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই এই আক্রান্ত ফুল ফল সবই ছিঁড়ে দিবেন, দেখবেন নতুন করে হয়তো আর আক্রমণ হবে না। আর আনারের সবচাইতে বড় শত্রু হচ্ছে ছত্রাক। যদি ছত্রাক দমন করতে না পারেন তাহলে আপনার পুরো আনার বাগানটাই নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।